আপনি কি কখনো এমন অনুভব করেছেন, মনে হচ্ছে বুকের মধ্যে যেন একটা ফাঁকা জায়গা তৈরি হয়েছে, একটা শূন্যতা যেটা কিছুতেই ভরা যাচ্ছে না? অথবা মনে হয়েছে সবাই যেন তাদের নিজেদের জগতে ব্যস্ত, আর আপনি দাঁড়িয়ে আছেন একটা কাচের দেয়ালের পেছনে। দেখতে পাচ্ছেন সবাইকে, কিন্তু পৌঁছাতে পারছেন না কারো কাছেই। একাকিত্ব মানে শুধু একা থাকা নয়। একাকিত্ব হলো যখন আপনার মনে হয় কেউ আপনাকে সত্যিকার অর্থে বোঝে না, যখন মনে হয় আমার কথা শোনার কেউ নেই। মনের মাঝে হাজারো প্রশ্ন জাগে, আমি কি সত্যি কারো জন্য গুরুত্বপূর্ণ? কেন কেউ আমাকে ফোন দেয় না? সবাই কি আমাকে ভুলে গেছে? আমি কি অপ্রয়োজনীয় হয়ে গিয়েছি? এই কথাগুলো শুধু প্রশ্ন নয়, এগুলো হচ্ছে একাকিত্বের চিৎকার। আর যখন এই অনুভূতিগুলো আপনার ভেতরে বাসা বাঁধে, তখন আপনি রাতে ঘুমাতে পারেন না, খেতে ভালো লাগে না, অথবা অতিরিক্ত খেয়ে ফেলেন। মাঝে মধ্যে বুকটা যেন কেমন করে, মাথাটা ভাল লাগে। আপনি জানেন কি, গবেষকরা বলেছেন দীর্ঘস্থায়ী একাকিত্ব আমাদের স্বাস্থ্যের জন্য ধূমপানের চেয়েও ক্ষতিকর। এটা শুনতে অবাক লাগলেও সত্যি। যখন একাকিত্ব দীর্ঘদিন থাকে, তখন আমাদের মনে ধীরে ধীরে একটা অন্ধকার নেমে আসে, বিষণ্ণতা আসে, আনন্দ করার ক্ষমতা হারিয়ে যায়। মনে হতে থাকে এই পৃথিবীতে সব কিছুই বুঝি অর্থহীন, গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, একাকিত্ব আমাদের নিজেদের বিরুদ্ধেও দাঁড় করিয়ে দেয়। আমরা নিজেকে দোষ দিতে শুরু করি, আত্মবিশ্বাস ভেঙে পড়ে, মনে হতে থাকে আমার সমস্যা আছে, তাই কেউ আমার কাছে আসে না। কিন্তু জানেন কি, এই যে আপনি অনুভূতিগুলো করছেন, এটা আপনার দুর্বলতা নয়। আপনি গুরুত্বপূর্ণ সবসময়ই ছিলেন। এটা কেবল আপনার মানবিকতার প্রমাণ। কারণ আমরা সবাই সামাজিক প্রাণী, আমাদের একটা কানেকশনের দরকার হয়, আমাদের ভালোবাসার দরকার হয়, আমাদের বোঝাপড়ার দরকার হয়। আমরা চাই কেউ আমাদের বুঝুক। আর যখন এই প্রয়োজনগুলো পূরণ হয় না, তখন আমাদের শরীর ও মন উভয়ই প্রতিবাদ করতে থাকে। আপনি জানেন কি, দীর্ঘকাল একাকিত্ব আমাদের শরীরের উপরও বিভিন্ন রকমভাবে প্রভাব ফেলে। এই যেমন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্তচাপ বেড়ে যায়, হৃদরোগের ঝুঁকিও বেড়ে যায়। তবে গল্প এখানেই শেষ নয়। আপনি জানেন সবচেয়ে সুন্দর ব্যাপারটা কি? একাকিত্ব কাটিয়ে ওঠা সম্ভব।
এটা কোনো দীর্ঘস্থায়ী অবস্থা নয়, এটা একটা পর্যায় যেটা পার হওয়া যায়। আপনি চাইলেই নিজের জন্য কিছু একটা করতে পারেন, কিন্তু এর জন্য আমাদের কিছু বিষয়ে সচেতন হতে হবে। প্রথমে আমাদের নিজেদের মনের কথা বুঝতে হবে। কখন আমরা একা অনুভব করি, কী কারণে, সেটা বোঝা জরুরি। দ্বিতীয়ত, আমাদের নিজেদের থেকে এগিয়ে যেতে হবে। ওরা ডাকেনি এই মানসিকতা ছাড়তে হবে। বরং নিজ থেকে কাউকে ফোন করুন না, কারো খোঁজ নিন, ছোট একটা মেসেজ পাঠান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, নিজের সাথে একটা স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তুলুন। এই ধরুন বই পড়তে পারেন, গাছের যত্ন নিতে পারেন, কিছু লিখুন, কিছু আঁকুন যেটা আপনাকে আনন্দ দেয়। মনে রাখবেন, সম্পর্ক মানে শুধু প্রেম ভালোবাসা নয়, পরিবার, বন্ধু, সহকর্মী, এমনকি কাউকে দেখে একটা হাসি বা ধন্যবাদ দিলেন, একটা সরল কথোপকথন করলেন, সেটাও কিন্তু সংযোগ। আর সবচেয়ে বড় কথা, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনার একা লাগা স্বাভাবিক এবং আপনার সংযোগ খোঁজাও স্বাভাবিক। আপনি যদি এই মুহূর্তে একা অনুভব করেন, জানবেন এই পৃথিবীতে আপনি একা নন। আরও লক্ষ লক্ষ মানুষ এই একই অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে। আর এটাই সবচেয়ে বড় সান্ত্বনা যে আমরা কেউ একা নই। আমাদের একাকিত্বে আমরা সবাই আসলে একসাথেই আছি। কারোর সাথে কথা বলুন, নিজের যত্ন নিন। আর মনে রাখবেন, একাকিত্ব থেকে বের হওয়ার যাত্রায় প্রতিটি ছোট ছোট পদক্ষেপই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিও এখন পর্যন্ত দেখে থাকেন, তাহলে জানুন আমরা এখানে সবাই আপনার সাথে আছি। আমার এই চ্যানেল শুধু একটি ভিডিও দেখার জায়গা নয়, এটি একটি পরিবার, যেখানে আমরা সবাই দেখতে ভালোবাসি, অনুভব করতে ভালোবাসি, ভাবতে ভালোবাসি। আপনি আপনার অনুভূতিগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। কমেন্টে জানান আপনি কেমন আছেন, আপনার অনুভূতিগুলো শেয়ার করুন। এখানে আমরা সবাই একসাথে আছি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন পরের ভিডিওর জন্য। মনে রাখবেন, আপনি একা নন, আপনি গুরুত্বপূর্ণ। আর আপনার একাকিত্ব, এটা একদিন শেষ হবে। একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং বেশি বেশি করে নিজের যত্ন নিন।